তবে পানিটা খাইছো স্বাদ পাইছো কয় হয় পাইছি স্বাদ যদি পাই থাকো তোর বাড়ির উপরে মুখ ধরার কাপড় লইছে দশ গ্লাস কাপড়ের হাতেই আনতে পারবি দুই হাজার এক দুই হাজার এক টাকা আর একশো এক টাকা আগরবাতি মোমবাতির জন্য মোট একুশশো দুই টাকা নিয়ে আস যদি একুশশো দুই টাকা নিয়ে আনার পরে গায়ে ঝাড়াম দিই ঝাড়ামোড়া দেওয়ার পর নামাজ পড় দশ টাকার যে নামাজ পরে এই ফাই আহুই যাই স্যার এত হিসাব নাই কিন্তু এক বছর ছয় মাস করি আমি

এই হেই এটা এটা এক গ্লাস পানি লই আর নামাজ হল লাস এই লাস পানিতে পুদিস পানি মিডো হই গেস বিশ গস কাপড়ে ট্রাস হইছি মহিলা আমার 3700 টাকা বাইরে রই দিস আমি রাসে দি বাইরে আদর্শ এর মধ্যে কোলা আমার আদর্শ তোইটা আমার কা আমি টা আনছেন কা আমি টা দিইছেন এবার আমি টা ফেরত ফের লই হাজি টা নাই নাই পরে আর বাইরে মা পোলারা দুইটা মারে এবার আমি চলে যাই দৌড় দিছি এবার আমার যে লড়াই দর্ছে কেন করতেছেন না আমি দরবেন দরবেশ আমি দরবেশ দরবেশ হইলে আমার আমার যারা সিটিছে হেরা হইলে বড় দরবেশ এর বাইরে হইলে এর নাম হইলে মিজান ফরাজি কিন্তু মোহাম্মদ গারুলির নাতির বিয়ে করার পর ওইছে মিজান গারুলি এই স্বর্ণের স্বর্ণ লইয়ে এক বড়ির স্বর্ণতে পঞ্চাশ বড়ি স্বর্ণ হয় কইয়ে কইয়া মানুষের সাথে প্রতারণা টাকা কয় বিশ হাজার টাকা কয় বিশ হাজার টাকা লাগবে যে বিশ হাজার টাকা আনে কিরে বিশ হাজার ঠার বয়ান দিয়েছিস বিশ হাজার ঠাই আনছে তো টাহা তল্লাগে আরও আছে তখন তো বয়ান আরও শুরু হয় তাহলে কাটা বয়ান দেয় তখন ওই টাহা সব নামাই লইয়ে যায় তো তাহা সব নামাইলে তোর টাকা এক লাখ এক লাখ টাকা হইবি একশো কোটি বাড়ির দরজাটা মসজুদ করবি আর একটা এতিম তিনখানা করবি আর দুইশো দুইশো লোক খাওয়াবি খাওয়াইয়ে হ্যাঁ এই মাটি মাটি খুঁজবি খুঁজছি তুই তাহা লোক তাহা বাইরে উঠবি ওনার বাসা বাড়ি রান্দা রান্দা স্মরণ খোলা বিয়ে করছে মরণ ঘুষ মোহাম্মদ গারুলির নাতিলে

বাড়ি মরণ জুয়ার বাদশা মাসে এক কুড়ি করে আর স্বর্ণ স্বর্ণ মনে হয় মাসে এক এক কেজি স্বর্ণ আনে আইনে জুয়ার বটে বেছে ওই তো কোয়ারতাম কয় ধরা খাইনি জীবনে প্রথম ধরা খাইছি যা খান ভালোই যাবো আর আমরা যে হরেন বাবা কিন্তু ওই যেগুণার স্বর্ণমুনা আনে টাহামু আনে হেগুণের ধরেন হেগুণার আমি ধরে দিতে চাই তোতাপুরি ছাগল ফুদি লই যায় দরবার অনেক পাগল আছে হাত নাই পাও নাই প্রতিবন্ধী বাবা কথা বলতে পারে না আগে তো সালাব তৈরি করা হয় তা যা পাগল ওই ছাগলটা লই যায় তোতাপুরি ছাগল খুললে তোপুরি ছাগল লই যায় বাবা ডাক্তার কবি না তো সুর সুরের সুরিয়ে লই যায় কবি হেলে কিন্তু নিমুন না যে আড়া দেখেন না বাবা সুর কমুন আমি ছাগল লই যান ছাগল লই জন্য এই ছাগল লই যায় ঠিক না হারাম আমি মনে করি হারাম কোরিয়ান ওই তো ধরা খাইছি আন ভালোই হতে যায় হারুন আমার নাম শাকিল ব্যাপারি ভাষা ভাষা মটবাড়িয়া তুশখলি গরাম খেলি, থানা মটবাড়িয়া জেলা পিরিসতু বিভাগ বরিশাল তো জানিয়েন